রহস্যময়ী নাটক সিজন টু কবে আসবে? রহস্যময়ী নাটক সিজন টু চাই, রহস্যময়ী নাটক সিজন টু then please ভাই। তো কমেন্ট বক্সে শুধু এই কমেন্টটাই বেশি। তো আপনারা যেহেতু কমেন্ট করেছেন আর আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দেবো না, এটা তো হতেই পারে না। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের সকল কনফিউশন দূর করে দিবে যে রহস্যময়ী নাটক সিজন টু আদৌ আসবে নাকি আসবে না। তো গাইজ, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন তাহলে আজকের পর থেকে আপনাদের মনে আর কোনো রকমের কোশ্চিন থাকবে না, কোনো রকমের প্রশ্ন থাকবে না, কোনো রকমের চিন্তা ভাবনা কিচ্ছুই থাকবে না রহস্যময় নাটক সিজন টু নিয়ে। তো সেজন্যই আজকের ভিডিওটা ফুল ফুল দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। তো গাইজ, মূল ভিডিওতে যাওয়ার আগে তার আগে আপনাদেরকে কিছু কথা বলে রাখি। রহস্যময় নাটক সিজন ওয়ান এটা হচ্ছে মূলত সাতষট্টিটা পর্ব ওরা রিলিজ করেছিল, তাও প্রায় আজ থেকে আট বছর আগে। এই রহস্যময় নাটক ড্রামা সিরিজ এটা হচ্ছে মূলত বাংলাদেশে এবং ইন্ডিয়াতে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিল। তো গাইজ, এখন কথা হচ্ছে এত বেশি জনপ্রিয়তা পাওয়ার পরেও কেন তারা রহস্যময় নাটক সিজন টু আনলো না, কেন তারা রহস্যময় নাটক সিজন টু বের করে নাই? এখন প্রশ্ন হচ্ছে এটাই। তো এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে যখন রহস্যময় নাটক সিজন ওয়ান ওরা সাতষট্টিটি পর্ব রিলিজ করে চায়নাতে, তো মূলত সে সময় চায়নাতে ভালো ওরা রেসপন্স পায়নি, ভালো মতন ভিউ পায়নি। আরও হচ্ছে কারণ হচ্ছে একটা যেহেতু একটা ড্রামা সিরিজ অথবা একটা নাটক সিরিজ করতে হলে তো প্রায় অনেক টাকার ব্যাপার স্যাপার আছে। তো এটা হচ্ছে যেহেতু ড্রামা সিরিজ, তো এখানে ওরা যেহেতু এই দেশে মার্কেট পায় নাই, তো সে কারণে ওরা সাতষট্টিটি পর্ব করেই ওরা শুটিং করা বন্ধ করে দিয়েছে। তো তারপরে এটা হচ্ছে বাংলাদেশ কিনে নিয়েছে, দীপ্ত টেলিভিশন কিনে নিয়ে ওরা হচ্ছে ডাবিং করে বাংলাদেশে ওরা হচ্ছে এটা ডাবিং করে সিরিজ হিসেবে ওরা ইয়ে করছে। তো সে কারণে বাংলাদেশে অনেক ভালো মার্কেট পাইছে এবং ইন্ডিয়াতে অনেক ভালো মার্কেট পাইছে। এবং বাংলাদেশে এবং ইন্ডিয়াতে ভালো মার্কেট পেয়ে তো কোনো লাভ নাই, এটা তো বাংলাদেশি সিরিজও না এবং ইন্ডিয়ান সিরিজও না যে হচ্ছে চাইলে তারা আবার বানাই দিতে পারবে। এটা হচ্ছে চাইনিজ ড্রামা সিরিজ, তো আমরা চাইলেই কিন্তু এটা দিতে পারবো না, না বা বানাতেও পারবো না। তো ওরা সে সময় বাদ দিয়ে দিয়েছে, আজ থেকে প্রায় আট বছর হয়ে গেছে। তো আজকে মূল কথা হচ্ছে রহস্যময় নাটক সিজন টু তাহলে কিভাবে আসবে গাইজ? তো আপনারা বুঝতেই পারতেছেন যে দেশে যে দেশে সিরিজ সে দেশে বন্ধ হয়ে গেছে, সে দেশে ওরা বাদ দিয়ে দিয়েছে, সে দেশে ভালো মার্কেট পায় নাই, তাহলে তারা কি করে আর বের করবে? আর এখন প্রায় আট বছর পার হয়ে গেছে, এখন তো আর আসার কোনো চান্সই নাই। তো গাইজ, আজকের পর থেকে আপনারা সকল চিন্তা ভাবনা দূর করে দেন রহস্যময় নাটক সিজন টু দেখার, কারণ এটা এটা আর কোনো দিনই আসবে না।
হ্যাঁ গাইজ, ঠিকই শুনেছেন, রহস্যময় নাটক সিজন টু এটা আর কোনো দিনও আসবে না। তো রহস্যময় নাটক সিজন টু যেহেতু আসবে না, সেহেতু আর আমাদের এত চিল্লাচিল্লি মাতামাতি করেও কোনো লাভ নাই। আজকের পর থেকে আমার এই চ্যানেলে আর কোনো রহস্যময় নাটক সম্পর্কে কোনো ভিডিও আপলোড করা হবে না। যেহেতু রহস্যময় নাটকই নাই, তাহলে কী নিয়ে ভিডিও আর আপলোড করব? তো আপনাদের মনে যেহেতু প্রশ্ন কোশ্চেন ছিল রহস্যময় নাটক সিজন টু চাই, সিজন টু দেন, সে সেহেতু সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা বানানো। তো আজকের পর থেকে আপনারা সকল চিন্তা বের করে ফেলেন, কারণ রহস্যময় নাটক সিজন টু আর কোনো দিনও আসবে না। তো গাইজ, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আর যদি গাইজ ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে ভুলবেন না। তো গাইজ, রহস্যময় নাটক সিজন টু নিয়ে তো আর ভিডিও করব না, সেহেতু আপনারা এরপর থেকে কোন ড্রামা সিরিজ অথবা কোন জিনিস নিয়ে কোন সম্পর্কে ভিডিও দেখতে চান এটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো আমি চেষ্টা করব ওই জিনিসটা নিয়ে ভিডিও করার।